আজকে একটা দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও। আমাদের পশ্চিমবাংলা, আমরা বাঙালি, আমাদের কাজ হলো একে অপরকে কাঠি করা, কেউ কাউকে বড় হতে দেবো না। পশ্চিমবাংলায় হাজার হাজার কম্পিটিশন মাইক সেট আপ আছে, কোথাও আরসিএফ, কোথাও ফোর ডি, কোথাও সিক্স ডি, কোথাও বাংলা, কোথাও জেবিএল। কিন্তু যখনই আরসিএফ এর সঙ্গে বাংলা বক্সের বা বাংলা বক্সের সঙ্গে ছয় পনেরো সিক্স ডি বা সিক্স ডির সঙ্গে আরসিএফ কম্পিটিশন হয়, তখন এ জেলা ও জেলা ছেলেদের সঙ্গে তর্ক বিতর্ক লেগে যায়, বিশেষ করে বক্স লাভার বা কম্পিটিশন লাভারদের মাঝে। আজ যে ভিডিও বানাচ্ছি, আপনার জেলায় টপ কম্পিটিশন সেট আপ কোনটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো বন্ধুরা, একটা জেলার সঙ্গে একটা আরেকটা জেলা, আরসিএফ এর সঙ্গে বাংলা, বাংলার সঙ্গে আরসিএফ, এরম ক্যাচাল সবসময় ইউটিউবে লেগেই আছে। তো একটা জেলায় তো একটা সেট আপ নেই, হাজার হাজার সেট আপ আছে কম্পিটিশন। তো এই হাজার হাজার সেট আপের ভিতর ওই জেলায় টপ রয়্যাল বেঙ্গল টাইগার এক নম্বর বক্স সেট আপ কোনটা, আপনারা সেটা জানতে পারবেন আজকে এই কমেন্ট বক্সে। দেখি আজকে ওই জেলায় জেলায় গন্ডগোলটা আজকে আমি একটা জেলার ভেতরেই নিয়ে চলে আসলাম। আপনার জেলায় সব থেকে কম্পিটিশন সেরা আপনার মতে কোনটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে ভোটিং করবেন। এখান থেকেই বোঝা যাবে যে জেলার number one top set up কোনটা। অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সের দিকে নজর রাখবেন। আর যদি আপনারা মতামত দেন এই কমেন্ট বক্স ধরে জেলার টপ সেট কোনটা সেটা নিয়ে ভিডিও বানাতে, অবশ্যই আমি করব। এটা সম্পূর্ণ আপনাদের উপর ছেড়ে দিলাম, আমি মাধ্যম আপনাদের মাধ্যমে ভোটিং করছি যে আপনার জেলায়, নিজের নিজের জেলায় কোনটা টপ সেট আপ। তো আসুন বন্ধুরা, প্রথমেই আসা যাক পূর্ব মেদিনীপুর। আমাদের পশ্চিমবাংলার ভিতরে সব থেকে বড় কম্পিটিশন হয় বড় সেট আপের আরসিএফ পপের, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। এখানে প্রায় বলতে পারেন ঘরে ঘরেই সেট আপ আছে, কম্পিটিশন সেট আপ। তো এখানে মুষ্টিমেয় কয়েকটা সেট আপের নাম হয়, আর হয় না। তো আজ কমেন্ট বক্সে মাধ্যমে আপনারা বলবেন যে পূর্ব মেদিনীপুরের সব থেকে কম্পিটিশন সেরা মাইক সেট কোনটা, তার নামটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনারা লিখবেন বন্ধুরা। এই কমেন্ট বক্স ধরেই আমি জেলার টপ সেট আপটা চুজ করবো এবং আপনারাও কমেন্ট বক্সগুলো ফলো করলে এই ভিডিওটার অবশ্যই জানতে পারবেন পূর্ব মেদিনীপুরের সব থেকে সেরা কম্পিটিশন রয়্যাল বেঙ্গল টাইগার কে, নামটা অবশ্যই এই ভিডিওর পর জানতে পারবেন। এবার আসুন পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে চলে six D four Bangla box, কিছু অল্প আরসিএফ আছে। পশ্চিম মেদিনীপুরেও ব্যাপক কম্পিটিশন হয়। তা পশ্চিম মেদিনীপুরে জেলা যেসব বন্ধুরা আছে আমার ফ্যান্স ফলোয়ার্স বা বক্স লাভার বা কম্পিটিশন লাভার, তারা বলুন পশ্চিম মেদিনীপুরে সব থেকে নাম করা কম্পিটিশন একটা টপ সেটের নাম কমেন্ট বক্সে লিখুন।
দেখি আপনার জেলার টপ সেট আপগুলোর নাম কি, এখান থেকে কি বার হয়ে আসে। কারণ আমি বলতে গেলে অন্য লাভাররা এসে আমাকে গালাগালি দেবে। সম্পূর্ণ দেখি কোন বক্সের বা কোন জেলার কোন সেট আপটা টপ আপনারা বলেন। এবার আসুন বাঁকুড়া জেলায় কম্পিটিশন কিন্তু বাঁকুড়ায় কিন্তু প্রচন্ড হারে হয়, বসে এবং গাড়িতে তুলে ছয় পনেরো চার পনেরো এবং চোং সেট দিয়ে বাংলা বক্সগুলো এখানে চলে। তো বলুন বাঁকুড়ার বন্ধুরা যে বাঁকুড়ায় আপনার মতে এখন বর্তমানে কম্পিটিশন টপ সেটের নামটা কি, কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কারণ আপনার কমেন্টের জন্য কিন্তু আপনার জেলা জিতবে, আপনার পছন্দের সেটটা জিতবে, মনে রাখবেন। এইবার আসুন হুগলি জেলা সেটা, হুগলি জেলায় ষোলোর মাল, তিরিশের মাল বা নয় ছয় অনেক চোখ দিয়ে খাটিয়ে কম্পিটিশন এটা এখানে ব্যাপকভাবে চলে। এবার হুগলি জেলায় কিন্তু পশ্চিমবাংলার সবথেকে বড় বড় কম্পিটিশনগুলো এখানে হয়। তো আসুন হুগলি জেলায় যেসব বক্সগুলো আছে কম্পিটিশন ষোলো বা নয় ছয়, ষোলোর কমেন্ট লিখবেন এবং নয় ছয় তিরিশের মালেরও কমেন্ট লিখবেন। বলুন হুগলি জেলায় সব থেকে টপ তিরিশের মাল এবং টপ ষোলোর মালের নাম আপনি কমেন্ট বক্সে লিখুন, দেখি আপনার পছন্দের সেটটা কতগুলো ভোট পাই। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনার নিজস্ব মতামত, আপনার পছন্দ মতো, কাউকে দেখে ভয় পাবেন, নিজস্ব মতামত কমেন্ট বক্সে লিখবেন। এবার আসুন দুই বর্ধমান, দুই বর্ধমানেও বিশাল কম্পিটিশন হয় বাংলা নয় ছয় তিরিশ এবং ষোলো। তাই দুই বর্ধমানের প্রত্যেকটা বন্ধুকে বলছি, যদি আমার ভিডিও দেখে থাকো তো আপনার মতে আপনার জেলায় সব থেকে টপ তিরিশের মালটা নয় ছয় কোনটা কমেন্ট বক্সে লিখবেন, আর সব থেকে টপ ষোলোর মালটা কোনটা কমেন্ট বক্সে লিখবেন। এবার আসুন নদিয়া, নদিয়ায় কিন্তু কম্পিটিশন হয় শুধু আমার এই অংশটা, আদার্স কোথাও হয় না, ওদিকটায় মুর্শিদাবাদের এই কাছে পিঠে দিকটায় হয়। এখানে কম্পিটিশন সেট আপ নেই বললেই চলে। এখানে যে কম্পিটিশন বড় বড়গুলো হয় সেগুলো সব বর্ধমান হুগলি থেকে মাল এসে এখানে কম্পিটিশন করা হয়। তবুও নদিয়ায় কিছু অল্প সেট আপ আছে কম্পিটিশন সেরা নবদ্বীপের দিকে। তো বলুন নদিয়ার সব থেকে আপনার জেলার, অন্য জেলার নয়, আপনার জেলার সব থেকে নাম করা টপ কম্পিটিশন বক্স কোনটা, তার নামটা আপনি লিখবেন কমেন্ট বক্সে। এবার আসুন দুই চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনা এখানে কম্পিটিশন সেটা হয় না, এখানে জেবিল দিয়ে বেশিরভাগ ফিল্ড খাটা হয়। তবুও দুই চব্বিশ পরগনা যারা বন্ধুরা আছে তারা বলুন আপনার জেলায় সব থেকে টপ মাইক সেট কোনটা কম্পিটিশনের ক্ষেত্রে। আসুন মালদা, মুর্শিদাবাদ, এখানে মালদায় তো কম্পিটিশন মোটেই হয় না, মুর্শিদাবাদ টুকটাক হয়। তো মুর্শিদাবাদের টপ কম্পিটিশন সেট আপ কোনটা এবং মালদার টপ কম্পিটিশন সেট আপ কোনটা আপনারা বলবেন। তো এই হলো যেসব জেলাগুলো এই কম্পিটিশন হয় তার নামগুলো বললাম, যেখানে কম্পিটিশন হয় না সেই সব জেলার নাম বললাম না। যদিও আপনি অন্য জেলার লোক হয়ে থাকে, আপনার জেলায় টপ কোন সেট আপটা কম্পিটিশন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আপনার জেলায় কোন সেট আপটা টপ। সেই নিয়ে যদি আপনারা অনুরোধ করেন যে দাদা জেলার টপ সেট আপগুলো নিয়ে একটা ভিডিও করেন, আর একটা ভিডিও আসবে পশ্চিমবাংলার টপ কম্পিটিশন সেট আপ কোনটা, যদি আপনারা অনুমতি দেন সেটা নিয়েও ভিডিও বানাবো। তো অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ ভোটিং ভিডিও, ভোটের মাধ্যমে আমি জানতে পারবো বা আপনারা জানতে পারবেন। কমেন্ট বক্সটা দেখে এই ভিডিও দেখার পর কমেন্ট বক্সটি ফলো করবেন এবং জানতে পারবেন আপনার জেলায় সব থেকে টপ কম্পিটিশন সেট কোনটা, যে সেট আপটার ভোটিং বেশি হবে সেটাই হচ্ছে টপ। এবার বন্ধুরা আপনার জেলাকে বা আপনার পছন্দের সেটটাকে অবশ্যই নাম করুন কমেন্ট বক্সের মাধ্যমে, নাহলে আপনি পিছিয়ে যাবেন, বুঝলেন? ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। আর এই ভিডিওটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত কোনো মতামত নয়, সম্পূর্ণ আমার বন্ধুদের বা আমার ফ্যান্স ফলোয়ারদের মতামত নেওয়ার জন্য ভিডিওটা বানালাম। অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আপনার কাছে আপনার জেলার, অন্য জেলার নয়, আপনার জেলার সব থেকে নাম করা কম্পিটিশন রয়্যাল বেঙ্গল টাইগার কোনটা। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।